নমস্কার, Basana Cooking video। আজকে আমরা বানাতে চলেছি দুটো রান্না। এখানে আছে লাউ কুচি করে নিয়েছি কেটে ধুয়ে, আর আর মাছ নিয়েছি, লাউয়ের ঘন্ট করব। আর এখানে আছে পটল আর আলু দিয়ে তরকারি করব, সঙ্গে আছে টমেটো, আর আছে শুকনো লঙ্কা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, আর পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। দেখতে থাকুন। কড়াই কড়াইটা আমার গরম হয়ে গেছে। প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এই পটলগুলো ভেজে নেব, তেলের উপরে ছেড়ে দিচ্ছি। পটলে আমি প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হলুদ। আমি সুন্দর করে পটলটা ভেজে নেব লাল লাল করে। এই দেখুন, আমি পটলগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে পটল ভাজা, দেখুন শুধু। এখন আমি পটলগুলো উঠিয়ে নিচ্ছি, হয়ে গেছে ভাজা। এই তেলের ভিতরে আমি এই আলুগুলো ভেজে নেব। আলু দিয়ে দিচ্ছি। আলুতে প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ। সুন্দর করে আলুগুলো ভেজে নেব এখন। এই দেখুন, আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিচ্ছি থালিতে, এই থালিতে উঠিয়ে নিচ্ছি।
দেখুন শুধু কত সুন্দর করে আলু আমি ভেজেছি লাল করে একদম।
আলু।
দেখুন কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে, আমি এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর ফোড়নের জন্য দিব আমি এখানে আছে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, আর ফোড়নে দেব জিরা ফোড়ন। ফোড়নটা আমি লাল করে ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আছে কুচানো পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব এখন। এই দেখুন পেঁয়াজ আমি লাল করে ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর করে লাল লাল করে ভেজেছি। এখন আমি দিয়ে দিব এখানে আছে রসুন বাটা, আর দিয়ে দিব শুকনো লঙ্কা বাটা, এটাও দিয়ে দিচ্ছি। রসুনের কাঁচা পেঁয়াজ কাঁচা গন্ধ যতক্ষণ না যাবে এতক্ষণ আমি সুন্দর করে কষিয়ে নিব। সব কিছুতে আলু পটলে লবণ দেওয়া ছিল, আমি এটুকু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি।
আমি সুন্দর করে আরো কষিয়ে নিব। এই দেখুন আমি মশলাগুলো একদম লাল করে, দেখুন কত সুন্দর লাল করে ভেজে নিয়েছি। দেখুন শুধু মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এখন আমি এই ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আর একটু আমি কষিয়ে নেব। এখন আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি, নয় মশলার নিচে পুড়ে যাবে। আমি আরো কতক্ষণ কষিয়ে নেব মশলা। আলু এখন আমি এই ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। আলুটা সিদ্ধ হয়ে যাবে কষাইতে কষাইতে। এবার আমি ঢাকনটা খুলে দেখি কতটা হয়েছে দেখি। এখন এখানে আছে ভেজে রাখা পটল, এটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আছে কেটে রাখা দুটো টমেটো দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ সুন্দর করে আমি কষিয়ে নিব। আলু পটল টমেটো একসঙ্গে আমি আরও কষিয়ে নিব। এখন আবার আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন পটল আলু আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি, দেখুন কত সুন্দর তরকারির সাথে মশলা লেগে গিয়েছে। দেখুন আলু পটলের সঙ্গে মশলা কিভাবে লেগে গিয়েছে, আর মশলা থেকে এখন তেল ছেড়ে গিয়েছে। এখন আমার তরকারিটা কষানো হয়ে গিয়েছে। সুন্দর করে আমি কষিয়েছি, অনেকক্ষণ সময় নিয়ে আমি কষিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি ঝোল করার জন্য।
এখন আবার ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আলু পটলের তরকারি। এখন আমি এখানে আছে গরম মশলা বাটা, এখন আমি দিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে ছড়িয়ে দেব কিছুটা কুচানো ধনেপাতা। এবার দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। এখন আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনটা খুলে নিচ্ছি। দেখুন শুধু কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার আমি এই গামলায় নামিয়ে নিচ্ছি। একটা রান্না তো আমি করে নিয়েছি। এখন আমি এখানে আছে লাউ আর আর মাছ আছে, এই আর মাছের মাথা দিয়ে আর লাউ ঘন্ট করে দেখাবো আজকে। প্রথমে আমি নুন মাখিয়ে নিচ্ছি মাছে, আর দিব পরিমাণ মতো হলুদ। আমি সুন্দর করে এখন মাখিয়ে নিচ্ছি। দেখুন মাখানো হয়ে গেছে আমার। আর এদিকে আমি কড়াইটা গরম করার জন্য বসিয়েছি।
চালু।
এখন আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য।
দিয়া।
দেখুন কড়াই থেকে ধোয়াটা শুরু করে দিয়েছে। এখন আমি এই মাছের মাথাগুলো ঢেলে দিচ্ছি। এই দেখুন মাছের মাথা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর করে একদম। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই কড়াইতে আর একটু তেল লাগবে।
ফোড়নের জন্য লাগবে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছু জিরে দিয়ে দিচ্ছি। দেখুন ফোড়নটা আমার হয়ে গেছে। এখন আমি এই কুচানো লাউ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আছে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, এটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। সব মশলাপাতি আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে লাউটা আগে কষিয়ে নেব সুন্দর করে। দেখুন আমি লাউটা সুন্দর করে কষিয়েছি। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথা দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব লাউটা। আবার আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এই দেখুন আমি লাউগুলো কত সুন্দর করে কষিয়েছি, দেখুন মাছের মাথা দিয়ে। এখন আমি এখানে এখানে নিয়ে নিয়েছি অল্প পরিমাণ চালের গুঁড়ো। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। সুন্দর করে আমি গুলিয়ে নেব। এই চালের গুঁড়োর জলটা আমি দিয়ে দিচ্ছি।
এখানে আছে জিরে গুঁড়ো, আমি দিয়ে দিচ্ছি। একদম কম মশলায় লাউ ঘন্ট বানিয়েছি আমি। এখানে আছে ধনে পাতা কুচি, এটা আমি দিয়ে দিচ্ছি লাউয়ের ভিতরে। এই দেখুন আর মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, দেখুন কতটা সুন্দর হয়েছে আমার ঘন্টটা। ঘন্ট আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি চুলা বন্ধ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর করে আলু পটলের তরকারি বানিয়েছি টমেটো দিয়ে। দেখুন কতটা সুন্দর লাগতেছে দেখতে। আপনারাও আমার মতো করে এইভাবে ঘরে বানিয়ে খাবেন, ভালো লাগবে। নমস্কার।